জয় গুরু। হরে কৃষ্ণ। আমার শ্রী ভগবান বললেন এই জগৎকে লক্ষ্য করে যে তোমরা ভগবানের উদ্দেশ্যে মন্দির বানিয়েছ, অনেক খরচা করে মন্দির বানিয়েছ, হয়তো ভাবো যে আমাদের মন্দিরে ভগবান নিয়ে এসে আমরা প্রতিষ্ঠিত করেছি, আমরা ভগবান পেয়েছি, আমরা ভগবানের সেবা করি, ভগবানকে নিয়ে আনন্দ করি, হরি সংকীর্তন করি। কিন্তু ভগবান বলল, তোমাদের ওই মন্দির আমি ভালোবাসি না, ওই মন্দির আমি ভালোবাসি না। কিন্তু ভগবান কি ভালোবাসেন? ভগবান বললেন, আমার তৈরি মন্দিরে আমি থাকতে ভালোবাসি। তা ভগবানের মন্দির তৈরি করা কোন মন্দিরগুলো? না, এই মানব কুলে যত মানব এসেছেন, এই মানব মন্দিরগুলো হচ্ছে ভগবানের তৈরি মন্দির। এই মন্দিরে ভগবান আছে, এইটাই বড় প্রমাণ যে আমি বেঁচে আছি বা আমার দেহটা সুরক্ষিত আছে। এইটাই বড় প্রমাণ যে ভগবান এই মন্দিরে আছে। তো এই মন্দির আলোকিত কতক্ষণ থাকে? না, যতক্ষণ ভগবানের যে শক্তি, ভগবানের যে শক্তি, সেই শক্তিকে আমরা যতক্ষণ ভক্তি করি ততক্ষণ থাকে এই দেহ আলোকিত। আর ওই ভগবানের শক্তির উপর যখন আমাদের ভক্তি থাকে না, তখন আমাদের এই দেহটা অন্ধকার হয়ে যায়। তখন আমরা মালা, তিলক, ঝোলা, আহ্নিক যাই করি, আমাদের এই দেহ আর পবিত্র হয় না, আমাদের এই দেহ অপবিত্র হয়ে যায়। তো এই শক্তিকে ভক্তি কি করে করা যাবে? না, গুরুর কাছে উপদেশ গ্রহণ করে দীক্ষা শিক্ষা নিয়ে গুরুর কাছে সাধ্য সাধন তত্ত্ব জানলে তাহলে এই দেহটা আলোকিত হয়।
যতক্ষণ এই সাধ্য সাধন তত্ত্ব না জানা হচ্ছে ততক্ষণ এই দেহে আর আলো জ্বলবে না, কোনো মতেই কেউ জ্বালাতে পারবে না। তাহলে সেই আলো তোমাকে জ্বালাতে হবে তোমার কর্ম গুণে। তুমি যদি গুরু কর্ম ঠিক ঠিক করো তাহলে তোমার এই দেহটা আলোকিত হবে, নতুবা এই দেহ তোমার অন্ধকার হয়েই থাকবে। তাই মহাজন এখানে একটি পদ রেখেছেন, আমি বলছি সাধুগুরু বৈষ্ণব আমার অপরাধ নেবেন না, আমি অজ্ঞ অভজন, আমার সেই দেশের কোনো অধিকার হয়নি। তবে মহাজনের পদ সাধুগুরু বৈষ্ণবের কাছে ভিক্ষা করে পেয়েছি, সেই পদ আমি বৈষ্ণব সভাতেই রাখি। কোন বারোয়ারির অনুষ্ঠানে যাই না, কোন প্রোগ্রাম করতে যাই না, যেখানে সাধু সঙ্গ হয় সেইখানে যাই। এই মহাজনের পদ দু চারখানা বলি, সেখানে আপনাদের মতো মহতের সঙ্গ পাই। এটাই আমি জীবনে ধন্য মনে করি। শ্রী গুরু বৈষ্ণব প্রমানন্দ নিতাই গৌর হরি হরি। জয় গুরু। করো করো, আগে করো, তারপরে কিছু পাও। কিছু না করলে কিছু পাওয়া যায়। তাহলে কি করবা? তাই মহাজন বলল, করো সাধন রণের আয়োজন, দিনে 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 শুধু শুধু যায় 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 কারণ। আমাদের যেদিন এসেছি সেই দিন কিন্তু মৃত্যুর দিনটা লেখা হয়েছে। যেই দিন চলে যাচ্ছে সেই দিন আমাদের একদিন চলে যাচ্ছে। আমাদের দিনে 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 দিনগুলো চলে যাচ্ছে। তাহলে মানবের দুর্দিন কোনটা? যেই দিনে হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ হয় না, কোন সাধুগুরু বৈষ্ণবের দর্শন হয় না, কৃষ্ণ ভক্ত সঙ্গ পায় না, সেই দিন হচ্ছে জীবের দুর্দিন। আর যেদিন সাধুগুরু বৈষ্ণবের দর্শন হয়, কৃষ্ণ ভক্ত সঙ্গ হয়, সেই দিনটাই হচ্ছে জীবের সুদিন।
হরে কর সাধন নামের আয়োজন, দিন শুধু যায় অকারণ, দিন শুধু যায় অকারণ। গুরু কৃপা করে মন্ত্র দিলেন দীক্ষা, শিক্ষা গুরুর পাশে করবা শিক্ষা। আমি যে অপবিত্র অপবিত্র, জীবের স্বরূপ দিকে একবার তাকিয়ে দেখুন, এই জগতে ঘৃণিত বস্তু এর থেকে আর কিছু নয়। একবার স্বরূপ দিকে চিন্তা করে দেখুন, আমি এত বড় অপবিত্র। গুরু যখন আমাকে শিষ্যত্ব গ্রহণ করলেন, সেই তৎক্ষণাৎ গুরু আমাকে কৃপা করলেন। গুরু লক্ষ্য করে দেখলেন আমার সর্বাঙ্গটা, তাই এই জীবটা দিয়ে আমার কৃষ্ণ সেবা হবে, কৃষ্ণ ভজন হবে। সেই দিন তোমাকে দেখা মাত্র কৃপা করে দিলেন। গুরু কৃপা করে তোমায় মন্ত্র দিলেন দীক্ষা, শিক্ষা গুরুর পাশে কররে শিক্ষা। এই দেহে আমাদের যে মণিমুক্তা হীরা কাঞ্চন জহর, এই ধনগুলো, অমূল্য ধনগুলো এই দেহের ভিতরে আছে। এই ধন হরণ করার জন্য অনেক চোর ডাকাত এই দেহে ভর করতে পারে। তার জন্য গুরু, শিক্ষা গুরু তোমাকে পাঁচটা বাণ হাতে তুলে দিলে, বলল বাবা এই দেহটাকে রক্ষা করতে গেলে তুমি এই পাঁচটা বাণকে শিক্ষা করো। মদন মদন শশস্তম্ভ আর মোহ। শুধু বাণ দিয়ে রক্ষা করলেন তা নয়, কোন বাণের কি কাজ, সেই বাণের কাজগুলো তোমাকে দিলেন। শিক্ষা গুরুর পাশে এবারে করো শিক্ষা, ও মন তবেই হবে তোমার বিন্দু রক্ষা। তবেই হবে তোমার বিন্দু রক্ষা, নইলে পাপি রক্ষা। এই রক্ষা হলেই আলোকিত, আর রক্ষা না হলেই অন্ধকার। এটা আমাদের পরমায়ু সূর্য। এই পরমায়ু সূর্য জীব কতক্ষণ বেঁচে থাকে? কেউ তিন মিনিট, কেউ চার মিনিট, কেউ পাঁচ মিনিট, কেউ দশ মিনিট। এর থেকে আর বাঁচার কোনো উপায় নেই। তুমি যদি মুক্ত পুরুষ হও, তুমি যদি মুক্ত পুরুষ হও, তাহলে তোমার এ জন্মে নয়, জন্ম জন্মান্তর তোমার দেহ আর অন্ধকার হবে না। নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। অমর তবেই হবে বিন্দু রক্ষা, নইলে পাবি রক্ষা, একেবারে হবে অধপতন।
তবেই হবে বিন্দু রক্ষা, নইলে পাবি অক্কা। অমর একেবারে হবি অধপতন, দিন শোধ যায় অকারণ রে দিন শোধ গেল অকারণ। এই সহস্র দল পদ্মে আছে মতি বিন্দু, যা দিয়ে জীবের আলো জ্বলে, যা দিয়ে আমাদের দেহটা আলোকিত হয়। দুধের প্রাণ কি? দুধের প্রাণ হচ্ছে তার মাখন। দুধের থেকে যখন মাখনটাকে আলাদা করা হয় তখন ওই দুধটা প্রাণহীন হয়ে যায়। তদ্রূপ এই দেহ থেকে ওই ধনকে যদি আলাদা করা হয়, এই দেহটা প্রাণহীন হয়ে যায়। নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল। সহস্রদল পদ্মে আছে মতি বিন্দু, যে বিন্দু সাধিবারে বিরহীর কাঙাল হয়ে ভিক্ষার ঝুলি নিয়ে নদিয়াতে আসলেন আমার গৌরেন্দু। যে ধনের জন্য কাঙাল, কিসের কাঙাল গো? এক মুষ্টি তন্দুরের কাঙাল? বলল না, ওই ধনের জন্য কাঙাল, ওই ধনের জন্য কাঙাল হলেন আমার গৌরেন্দু। শিব শ্মশানে পড়ে থাকলেন ভস্য রাখি।
কিসের জন্য? না, ওই ধনকে, ওই ধনকে যত্ন করার জন্য, ওই ধনের সেবা করার জন্য। আর ওই ধনের যে সেবা করে সেই ভগবানের প্রকৃত ভক্ত। তাছাড়া ভক্ত হতে পারে না, হবেই না। আমার সনাতন ধর্ম দিব্যি করে বলে দিয়েছে, কোনো মতেই হবে না। অবন সেই চন্দ্র বিন্দু পরশে এক বিন্দু, আর সেই চন্দ্র বিন্দু পরশে এক বিন্দু, প্রেম সিন্ধু যুথ লিবে তখন। দিন শুধু যায় কারণ রে মন, দিন শুধু গেল কারণ। আমরা ভগবানের সেবা করি, ভগবানকে ঘরে প্রতিষ্ঠিত করেছি। প্রত্যেক হিন্দুর ঘরেই আছেন ভগবান। যে যেরকম ভক্ত সে সেভাবে সেবা দেয়। স্নান করে শুদ্ধ কাপড় পরে, কেউ একটু নকল দানা দেয়, কেউ বাতাসা দেয়, কেউ ধূপ ধূপ দিয়ে তার সেবা করে। কিন্তু ভগবান বললেন, এগুলো সব তো বাজার থেকে কিনে এনেছো। এই বাজার থেকে কিনে এনে যেমন এই অগ্নি দিয়ে কঠিন তন্ডুলটাকে সিদ্ধ করে তারপর সেবা উপকরণ হচ্ছে, তা তুমি আগে দেহ যান, তবে জানবি বস্তু ধন সাধনের মূল সাধন। তোমার এই দেহে থেকে তুমি উপকরণ তৈরি করে ভগবানের সেবা করো। নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। তাহলে এই দেহে থেকে আমি উপকরণ কেমন করে তৈরি করব? তার জন্য মহাজন বললেন, অগ্নি আছে দেখো প্রকৃতির দেহেতে, এই দেহ সিদ্ধ করো বাবা, সেই অগ্নি হইতে, সেই অগ্নি হইতে।
আর অগ্নি আছে দেখো প্রকৃতির দেহেতে, দেহ সিদ্ধ করো সেই অগ্নি হইতে, তখন কেটে যাবে তোমার কর্ম ফাঁসি। অনন্ত জন্মের পাপ তার যত কিছু আছে নিমেষের মধ্যে তোমার সব সব পাপ বিনষ্ট হয়ে যাবে, চুরমার হয়ে যাবে, কেটে যাবে কর্ম ফাঁসি হবে প্রেম উল্লাসী, কেটে যাবে কর্ম ফাঁসি হবে প্রেম উল্লাসী। তখন দ্বিদলে বসে দেখবি, দ্বিদলে দ্বিদলে দ্বিদলে। আমাদের দেহের মধ্যে ভক্তির স্থান কোন জায়গা? ভক্তির স্থান হচ্ছে এই দ্বিদল পদ্মে। এই দ্বিদল পদ্মে লক্ষ্য করে যেদিন আপন আপন শিক্ষা গুরুদেবকে এখানে দর্শন হবে, সেই দিন থেকে সেই ভক্ত ভক্তির অধিকার হবে। তাছাড়া ভক্ত ভক্তির অধিকার হতে পারবে না। জয় জয় নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল। তখন কেটে যাবে কর্ম ফাঁসি হবে প্রেম উল্লাসী। দ্বিদলে বসে দেখবি মধুর মিল দিন শোধ গেল অকার রে মৌ, দিন শোধ যায় অকার, ওরে দিন শোধ যায় অকার। এই মহাজনের গানগুলো হচ্ছে, এ শুধু গান নয়, এগুলো হচ্ছে আমাদের নিত্য ভজন। এগুলো আমাদের নিত্য ভজন, এটা গুরু কর্ম। এই মহাজনের পথ সুর না হোক, তাল না হোক, যদি বসে বসে মনে মনে বলা হয়, মুখস্থ করা হয়, তাহলে ভজন লক্ষ্য হয়।
আর ভজন লক্ষ্য হলে কি হয়? বলল কৃষ্ণ হন ধীর ললিত নিরন্তর কান্তিয়া যাহার চরিত। অর্থাৎ কৃষ্ণ কেমন না, কৃষ্ণ কৃষ্ণ ভজনেই থাকে, ভজন ছাড়া কৃষ্ণ থাকে না। তাহলে কি আমরা সব সময় ভজন করব কি করে? না, ভজনীয় কথা, ভজনীয় তত্ত্ব মনে মনে চিন্তা করলে কৃষ্ণ ভজন হয়। হরি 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 বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। মতি বলে আমার কপাল অতি মন্দ, এই মানব কুলে জন্ম পেয়ে আমি গুরু কৃপা বিনে কেবল হয়ে রইলাম অন্ধ। কারণ আমাদের তো চোখ তো দুটো করে দিয়েছে। বললে চোখ থাকিতেও সে অন্ধ। এ কথা বললো কেন? এই চোখ তো আমাদের প্রত্যেকের রয়েছে, কিন্তু আমার জীবকে নিজেকে নিজে দেখা হচ্ছে তার সাধনা। বলল আমরা তো আয়না দিয়ে দেখলে নিজেকে দেখতে পাই। বললো না, ওটা দেখা নয়, ওটা দেখা নয়। আমি কে? আমাকে দেখার নামই হচ্ছে সর্বদর্শন। আমি যতদিন আমাকে দেখতে না পাবো ততদিনই আমি অন্ধ হয়ে রইলাম। এর জন্য সাধু সঙ্গ করা, সাধুগুরু বৈষ্ণব মুখ দিয়ে যেটা বাক্যটা বার করে, সাধুগুরু বৈষ্ণবের বাক্য কোনোদিন নিষ্ফল হয় না। তোমাকে যদি একবার একবার যদি কৃপা দৃষ্টিতে চেয়ে একবার মাথায় হাত দিয়ে বলে কৃষ্ণ ভক্তি লাভ হোক, কৃষ্ণ ভজন করো, সেই দিন থেকে জীবের স্বীকৃতি তৈরি হয়। সেই জন্য সাধুগুরু বৈষ্ণব দর্শন করা মাত্র আপনি যেখানে যে অবস্থায় থাকেন ভক্তি করবেন, পরমার্থ ভাবে বিভোর হবেন, দেখবেন আপনার স্বরূপ দর্শন করার সময় হয়ে যাবে। নিজেকে নিজে দেখা যাবে। যখন নিজেকে নিজে দেখা যাবে, চেনা যাবে, সেদিন তার অন্ধ থাকবে না। তাই মহাজন বললেন, চক্ষু দান দিলেন যেই জন্মে জন্মে গুরু সে দিব্য জ্ঞান, দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশ। সেই দিব্য শক্তি তো আমাদের ভিতরে আছে। যতদিন সেই জ্ঞানের প্রকাশ না হবে ততদিন আমাদের নয়ন থাকতে অন্ধ হয়ে থাকতে হবে। আর মতি বলে আমার কপাল অতি মন্দ, হে দয়াল গুরু, তোমার কৃপা বিনে আমি হয়ে রইলাম অন্ধ। তাহে উপস্থিত দ্বন্দ্ব না হয় সান্নিক পাতি দ্বন্দ্ব, তাহে উপস্থিত দ্বন্দ্ব না হয় সান্নিক পাতি দ্বন্দ্ব। এবার দ্বন্দ্বে দ্বন্দ্বে বুঝি হারাই দিব। দিন শুধু গেল অকারণ, ওরে দিন শুধু গেল অকারণ। করো সাধন রণে আয়োজন রে নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল। করো সাধন রণে আয়োজন রে বাবা, সাধন রণে আয়োজন রে বাবা, সাধন আয়োজন দিন শুধু গেল অকারণ, এবার দিন শুধু গেল অকারণ, দেব দিন শুধু গেল অকারণ, রে দিন শুধু আমার গেল অকারণ। হরিবল।